আপনারা যারা পল্লী বিদ্যুৎ লাইনম্যানে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে Lineman job rivew এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের প্রধান কাজ হবে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা বুঝতে পারবো আপনার কি দরকার। আপনাদের সময় দেওয়া হবে 60 মিনিট, পরীক্ষা হবে 80 মার্কের। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে। বাংলায় 20, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞান 20 মার্কের পরীক্ষা হবে। প্রশ্ন প্যাটার্ন ঠিক দেখতে পাচ্ছেন যে ঠিক এই রকম প্রশ্ন প্যাটার্ন আসবে। আপনাদের কাজ কেমন? কাজ আপনাদের বিদ্যুৎ লাইনের যাবতীয় কাজ আপনাদের করতে হবে। বিদ্যুৎ লাইনের যত কাজ আছে সব কাজই আপনাদের মাধ্যমে হবে। আপনাদের কোন কোন টপিকস পড়ে গেলে মোটামুটি ভালো প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো ভালোভাবে পড়ে যাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো পড়ে যাবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটা যদি পারেন কোথাও থেকে ভালো করে সংগ্রহ করে পড়ে যাবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, পল্লী বিদ্যুৎ প্লাস বিদ্যুৎ লাইন সম্পর্কিত এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো ভালো করে পড়ে যাবেন। কোন কোন বই পড়লে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। এখানে যে বইগুলোর নাম বলা হয়েছে, যেমন বাংলার জন্য এই দুইটা, ইংরেজির জন্য এইটা, সাধারণ জ্ঞানের জন্য লাইনম্যান প্লাস জব রিভিউ এইটা, আর গণিতের জন্য। আর আপনাদের বলছি যে আগে থেকে প্রিপারেশন নেন, পরীক্ষার আগে গিয়ে প্রিপারেশন নিতে হবে, ভালো করতে হবে, এই চিন্তা ভাবনা বাদ দেন। আগে থেকে পড়াশোনা করলে আপনি ভালো করতে পারবেন। মোটামুটি 50% প্লাস মার্ক উঠাইতে পারলে আপনার জবটা হবে। যেহেতু এটা আহামরি কঠিন কোনো প্রশ্ন করা হবে না, মোটামুটি একটু প্রশ্ন করা হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল।